আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আপনি আপনার ছেলেকে শুধু হাফেজ বানাবেন, আপনার ছেলে জাহান্নামে যাবে। কেমনে যাবে? আপনার ছেলে হাফেজ হয়েছে, Quran মুখস্থ করেছে, কিন্তু সে যদি Quran বিশ্বাস করে, Quran মেনে নিজের জীবন পরিচালনা না করে, কোরআনে তাবলিগ না করে, Quran মতে সে যদি চলাফেরা না করে, তাহলে এই হাফেজ পরকালে জান্নাতে যাবে না। এই হাফেজ পরকালে দোজকে যাবে। তাই ছেলেকে শুধু হাফেজ বানাবেন না, মেয়েকে শুধু হাফেজ বানাবেন না, তাকে অবশ্যই কোরআনের বিধান মতে চলার জন্য কোরআনের আদেশ নিষেধ সুন্দরভাবে নিজ ভাষায় শিখিয়ে দিবেন।